অভিষেক ব্যানার্জি ভাঙ্গড় জেতার কথা বলার পরে উত্তপ্ত হয়ে ওঠে ভাঙ্গড়ের রাজনৈতিক পরিস্থিতি। অভিযোগ, শাসক দলের নেতাদের মদতে একাধিক আইএসএফ কর্মীর ওপর হামলা চালানো হয়। হামলায় গুরুতরভাবে আহত হন আইএসএফ এর কর্মীরা, মাথা ফেটে যায় কয়েকজনের। ঘটনার পর আইনের দ্বারস্থ হয় আহত আইএসএফ কর্মী ও নেতারা। ইনজিউরি রিপোর্ট হাতে নিয়ে তারা মাধবপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের তীর শাসক দলের স্থানীয় নেতাদের দিকে। ঘটনা প্রসঙ্গে আইএসএফ এর কর্মী ও নেতারা আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে বলেন, ভাঙড়ের বিরোধী কণ্ঠস্বর দমন করতেই লাগাতার সন্ত্রাস চালানো হচ্ছে। তার অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন তারা। এদিকে গোটা ঘটনাকে কেন্দ্র করে ভাঙড় জুড়ে চরম উত্তেজনা, পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ প্রশাসন।
সঙ্গে আমার হাতে ব্যাটমের বাড়ি মারলো, হাত ফুলে গিয়েছে, দুবার মেরেছে। মারার পরে
কে কালকে যে অভিষেক ব্যানার্জি যে মিটিংটা করলো, পরিষ্কারভাবে বার্তা ওখান থেকে দিল, এক ধরনের ধরে নিতে পারো ধুমকি, যে বিরোধীদেরকে প্রকাশ্যে বা রাতের অন্ধকারে পেলে যারা বিরোধী করে তাদেরকে মারো, এরকম উনি একটা বার্তা দিয়েছে, আমরাও দেখলাম।
হঠাৎ আমরা সন্ধেবেলা শুয়ে আছি, রাত আটটা নটা বাজে, ভাত টাত খেয়ে শুয়ে আছি।
রাত তখন আটটা বাজে।
হঠাৎ পাশে একটা বোম পড়লো, পড়লে আমরা এবার ঘরে সবাই উঠে গেছি। উঠে আমার বউ আমার ভাবির ভাবিদের ঘরে গিয়ে ওরা যায় যায় কে বলা করছে যে কোথায় বোম টোমগুলো পড়লো। তাই এইবারে এ হঠাৎ করে দশ বারো জনা ঘরের ভেতরে দরজা দেওয়া ছিল, লাথি মেরে দরজাটা ভাঙলো, ভেঙে আমার বউকে হাতে হাতে খুব মারলো, হাত পাত পুরো ব্যাটম দিয়ে ব্যাটম ফাটিয়ে দিয়েছে, বা কোদালের বাঁট দিয়ে মেরে পুরো হাতটা কুচি দেখো লাল করে দিয়েছে। এ টিএমসির সব দলবলেরা। এবারে বউকে মারলো বলে আমি ফাঁকা এসে আমি বললাম, হে আমাকে বউকে তোরা মারলি কেন, বাড়ির মেয়ে ছেলে ঘরের ভেতরে ঢুকে মারলি কেন বলিস বলে আমার মাথাটা পুরো ফাটিয়ে দিয়েছে ওখানে টিএমসির দুষ্কৃতীরা, ওই টিএমসির ছেলেপিলেরা পুরো আমার মাথাটা পুরো ফাটিয়ে দিয়েছে ব্যাটমের বাড়ি মেরে, ব্যাটম পুরো কুচে দিয়েছে আমার মাথায়। আর ও তো দল ওতেও ছিল আমাদের গ্রামের সভাপতি আলী হোসেন শেখ, আলী হোসেন শেখ আমার গলা ধরে চেপে রাখলো, আর ওর ছেলে মেজো ছেলে ধরে আমার ব্যাটমের বাড়ি মারলো, মেরে মাথাটা ফাটিয়ে দিল।
আমরা কালকে গত রাত্রিবেলা সব হাঁকাচেল্লা করছে, হাঁকাচেল্লা করার পরে আমরা ফাঁকায় বার হয়েছি, বোম পড়েছে, আওয়াজ হয়েছে, ফাঁকায় গিয়ে বার হয়েছি। বার হয়ে এবার আমরা তিনি যাই এক জায়গায় গল্প করছিলাম। এক জায়গায় গল্প করতে করতে হঠাৎ যে নেতা, আমাদের গ্রামের নেতা, উনি ঘরে ঢুকলো, ওনার ছেলে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে এবারে উল্টোপাল্টা কথা বলছে। আমরা বলছি ফাঁকায় ঝামেলা হয়েছে, ফাঁকায় তোমরা ঝামেলা মিটিয়ে নাও, ঘরে এসো না, বাচ্চা কাচ্চা আছে। যেই বলেছি সঙ্গে সঙ্গে আমার হাতে ব্যাটমের বাড়ি মারলো, হাত ফুলে গিয়েছে, দুবার মেরেছে। মারার পরে এবার সব ঠেকিয়ে দিয়েছে। আমার স্বামী বললো বলে আমার স্বামীর মাথায় মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে।
দিনের পর দিন ভাঙড়ে থানা বেড়ে উঠছে, রাতের অন্ধকারে বেধড়ক মারধর আইএসএফ কর্মীদের, কি বলবেন? এবং আপনার গ্রামে?
কি বলবো, শাসক যে দলটা আছে এরা তো তোলাবাজ দল, গুন্ডা বাহিনী নিয়ে অটোমেটিক ঘোরে, একটু খুঁত পালে নিরীহ নিরীহ মানুষদের ঘরের ভেতরে ঢুকে মারছে, প্রতিবাদ করলে মারছে, ন্যায্য কথা বললে মারছে। এই যে আগামী দিনকে কালকে যে অভিষেক ব্যানার্জি যে মিটিংটা করলো, পরিষ্কারভাবে বার্তা কোন থেকে দিল, এক ধরনের ধরে নিতে পারো ধুমকি, যে বিরোধীদেরকে প্রকাশ্যে বা রাতের অন্ধকারে পেলে যারা বিরোধী করে তাদেরকে মারো, এরকম উনি একটা বার্তা দিয়েছে, আমরাও দেখলাম ফেসবুকের মাধ্যমে। কিন্তু উনি এটা জানে না সামনের বিধানসভা ভোটে কি হবে। দু হাজার ছাব্বিশে আগামী দিনে ভাঙড়ের মানুষ একটা তো ভোট ওনাকে দেবে না। আর এই যে নটরেস ক্রিমিনাল এই ভাঙড়ে ক্যানিং থেকে এসে হারমাত এখানে জ্বালিয়ে দিচ্ছে, ভালো ভালো ছেলেদের একাধিক ভেবে কেস দিচ্ছে, এগুলো কিন্তু হারমানের হারমাদের ঠিক হচ্ছে না। হারমাত কিন্তু জানে না আগামী দিনে কি হবে। এই যে গুন্ডাগুলো ভাঙড়ে পুষে রেখেছে, একটা মিটিংই যাচ্ছে, মদ দিচ্ছে, বোতল বোতল মদ, বিরিয়ানির প্যাকেট, টাকা দিচ্ছে, বাইকের তেল দিচ্ছে, দিয়ে মিটিং থেকে ঘুরিয়ে এনে মদ খেয়ে গিয়ে ছেলেপিলেদের মারছে। তা কতদিন মার খাবো? ওই ভেবে আমাদের নিরপেক্ষ ভেবে অফিসারদের কাছে এসেছি থানাতে। থানার অফিসারদের কাছে আমাদের একটা নিরপেক্ষ ভরসা আছে, ওনারা আইনত ব্যবস্থা নেবে, ওই জন্য আমরা এখানে এসেছি।